আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি স্কুল জীবন শেষ করে কলেজে ভর্তি হই। তার কয়েক মাস পর নিজের ইচ্ছায় মালয়েশিয়ায় চলে আসি। এখানে পাঁচ মাস থাকার পর ফেসবুকে একটা মেয়ের সাথে পরিচয় হয়। ওর নাম ইমা। সে একটা পোস্টে লিখেছিল, সিগারেট খাওয়া ছেলে তার পছন্দ না, সিগারেট খাওয়া হারাম। আমি রিপ্লাই দিয়েছিলাম, সব ছেলে এমনি এমনি সিগারেট খায় না। তারপর থেকে ইমার সাথে একটু একটু কথা হতো। আমি নিজেও সিগারেট খেতাম, ওর কথায় সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছিলাম। এভাবে কয়েক মাস কথা বলতে বলতে আমাদের মাঝে ভালো লাগা শুরু হলো। প্রতিদিন প্রায় তিন চার ঘন্টা কথা বলতাম। একটা সময় আমি ইমাকে প্রপোজ করি আর সেও রাজি হয়ে যায়। আমাদের সম্পর্কটা ভালোই চলছিল, কিন্তু ও আমার থেকে দুই বছরের বড় ছিল আর এটাই ছিল সমস্যা। তো এভাবে দুই বছর চলে যায়। একদিন ও আমাকে বলে, তুমি আমাকে বিয়ে করবে কবে? আমি ওকে বললাম, দেশে গিয়ে বিয়ে করব। তার দুই মাস পর আমি দেশে যাওয়ার জন্য টিকিট কেটে ফেললাম। ইমাকে বললাম, আমি দেশে আসার জন্য টিকিট কেটে ফেলেছি। এই কথা শুনে ও খুব খুশি হয়ে যায়। তো তারপর ছয় মাসের ছুটি নিয়ে দেশে চলে আসলাম। এয়ারপোর্ট থেকে বেরিয়ে দেখি আমার বোন, ছোট ভাই, দুলা ভাই আর বোনের মেয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। সোজা বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার দুই তিন দিন পর মাকে বললাম, আমি একটা মেয়েকে পছন্দ করি। তার বাসা বরিশাল, কিন্তু ওর নাম ইমা, কিন্তু বয়সে আমার থেকে দুই বছরের বড়। এই কথা শুনে মা আমাকে বলে, ওই মেয়েটার সাথে তোর বিয়ে কখনোই দিব না, আমার পরিবারের কেউ রাজি না। ইমাকে কল দিয়ে বললাম, আমার পরিবারের কেউ রাজি হচ্ছে না, তুমি তোমার মাকে বলো আমার কথা। ইমাও তার মাকে বলে, ইমার মাও বলে দিয়েছে ওকে বিয়ে দিবে না এতদূর। তারপর আমরা দুজন সিদ্ধান্ত নিলাম পালিয়ে গিয়ে বিয়ে করব। দেশে যাওয়ার আট দিন পর আমি বরিশালে যাই। ইমা আমাকে লোকেশন দেয়। ইমাকে নিয়ে আবার যশোরে ফেরার জন্য রওনা দিলাম। যশোরে পৌঁছে আমরা উঠলাম এক বন্ধুর বাসায়। সেখান থেকে দুই তিনজন বন্ধু বান্ধব নিয়ে কাজী অফিসে গিয়ে বিয়ে করলাম। ইমার বাসা থেকে কল দিয়েই যাচ্ছে। ইমার মা বাবাকে আমি বললাম, ইমা আমার সাথে আছে, আমরা বিয়ে করে নিয়েছি, আপনারা টেনশন করবেন না। এই বলেই ফোনটা কেটে দিলাম। আমি বাড়িতে বললাম, আমি আমার পছন্দ করা মেয়েটাকে বিয়ে করেছি। মা বাবা অনেক খারাপ কথা বলল, আমাকে আরো বলল, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। এই বলেই ফোনটা রেখে দিল। আমার বন্ধুর বাসায় দুই তিন দিন থাকার পর বাসা ভাড়া নিলাম। ইমার মা বাবা রাগ করে ইমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। খুব ভালোই চলছিল। পঁচিশ ছাব্বিশ দিন যেতে না যেতেই আমার মা বাবা কল দিয়ে বলে, কোথায় আসিস, বাড়ি চলে আয়। ইমা আর আমি সিদ্ধান্ত নিলাম বাড়িতে ফিরে যাব। তো সেদিন রাতেই আমরা বাড়িতে চলে আসি। ইমাকে আমার পরিবারের কেউ তেমন একটা পছন্দ করে না। ছয় মাসের ছুটিতে আসছি, এদিক দিয়ে দুই মাস চলে যায় আর বাকি আছে চার মাস। ইমার খুব ইচ্ছা একটা বেবি নিবে, আমারও অনেক ইচ্ছা। তো দুজন বেবি নেওয়ার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু তিন মাস হয়ে যাওয়ার পরেও কোনো রেজাল্ট আসলো না। আমি সিদ্ধান্ত নিলাম ডাক্তারের কাছে যাব। একদিন সময় করে গেলাম। ডাক্তার বলল দুইজনের পরীক্ষা করতে হবে। দুজনই পরীক্ষা করলাম। ডাক্তার বলল কালকে এসে রিপোর্টটা নিয়ে যাবেন। তো পরের দিন ইমাকে রেখে আমি চলে যাই যশোর কুইন্স হসপিটালে। ডাক্তারের কেবিনে গিয়ে বসতেই ডাক্তার রিপোর্টটা সামনে এগিয়ে দিয়ে বললেন, ইমা কখনো মা হতে পারবে না, সন্তান হওয়ার নারী নিরানব্বই পার্সেন্ট ড্যামেজ হয়ে আছে। এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি যদি বাসায় গিয়ে এই কথা বলি তাহলে ইমা পাগলের মতো হয়ে যাবে। ইমা জানতে পারলে ভিতরে ভিতরে শেষ হয়ে যাবে। আর আমার মা বাবা ইমাকে এমনিতেই পছন্দ করে না। আমি ইমাকে হারাতে চাই না, বাচ্চা হোক বা না হোক। আমি তখন অনেকক্ষণ ভেবে কম্পিউটারের দোকানে গিয়ে জাল রিপোর্ট বের করি। ওই রিপোর্টে আমার সমস্যার কথা লিখি। ওটা বাড়িতে নিয়ে যাওয়ার পর।